কৃষ্ণেতর বিষয় সংগ্রহ করাই আমাদের মূল ব্যাধি। বৈষ্ণবীয় ভাষা, শ্রীল প্রভুপাদের বাণী। ভগবানকে বাদ দিয়ে ধন দৌলত, বাড়ি গাড়ি, স্ত্রী পুত্র পরিবার, এই সকল বস্তু সংগ্রহ কাজে যে ব্যস্ততা, এই সকল অনিত্য বস্তুগুলোকে সঙ্গে নিয়ে যে সুখ প্রাপ্তির প্রচেষ্টা, এটাই হচ্ছে আমাদের ব্যাধি। ভগবত বিমুখতা দূর করবার জন্য প্রভুপাদ এক বিরাট আন্দোলন শুরু করেছিলেন বিংশ শতাব্দীর প্রথম ভাগে। ঈশ্বরকে বাদ দিয়ে সুখ বা শান্তি পাওয়ার চেষ্টা এক প্রকার মূর্খতা। প্রভুপাদ তিনি বুঝেছিলেন জীবের সাময়িক ক্লেশ দূর করবার জন্য বহু সম্প্রদায় রয়েছে, সংস্থা রয়েছে, ক্লাব রয়েছে, ধনী সমাজ রয়েছে, কিন্তু জন্ম জন্মান্তরের ক্লেশ থেকে নিবৃত্তি দেওয়ার প্রচেষ্টা ছিল না। প্রভুপাদ দূরদর্শিতা প্রদর্শন করে তিনি গৌড়ীয় মঠ প্রকাশ করলেন। গৌড়ীয় মঠ প্রকাশ করে সেখানে রাধা গোবিন্দ বিগ্রহ স্থাপন করলেন। সেখানে নিত্য সেবা, পূজা, ভোগ, রাগ, আরতি এবং হরিকীর্তন, হরিচর্চার ব্যবস্থা করলেন। সেখানে ত্যাগী সাধুদের থাকবার ব্যবস্থা করে তিনি সাধু সঙ্গের প্রয়োজনীয়তা জগৎকে দেখালেন। কেবলমাত্র ভবব্যাধির চিকিৎসার জন্য তার স্থাপিত এই গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠ মানে অপ্রাকৃত বৈকুণ্ঠ ধাম ভৌম প্রপঞ্চে তিনি নিয়ে এলেন। গৌড়ীয় মঠ মানে হরিচর্চার স্থান, হরিসেবার স্থান, হরির ইন্দ্রিয় তৃপ্তির স্থান তিনি তৈরি করেছিলেন।
তিনি কোনো সময় কথা প্রসঙ্গে প্রকাশ করলেন যে এসো, পৃথিবীতে অনেক প্রকার হাসপাতাল রয়েছে, আমি এক প্রকার হসপিটাল তৈরি করলাম ভবর ব্যাধির চিকিৎসার জন্য, যেখানে রোগের মূল ধরে চিকিৎসা করা হয়, যেখানে ব্যাধিকে নির্মূল করা হয়। জরা ব্যাধি মৃত্যু, পুনঃ পুনঃ জন্ম এবং মরণ মালায় ঘোরপাক খাওয়া, ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত হওয়া জন্মের পর জন্ম, জাগতিক ক্লেশে জর্জরিত এই সকল মানবের নিত্য শান্তি, নিত্য আনন্দের পথে নিয়ে যাওয়ার জন্য তিনি সৃষ্টি করলেন গৌড়ীয় মঠ। ব্যাধি, বহু প্রকার ব্যাধি আমাদের শরীরের মধ্যে রয়েছে। এক প্রকার ব্যাধির চিকিৎসা আবিষ্কৃত হয়, অন্য আরেক প্রকার নূতন ব্যাধির সৃষ্টি হয়। শরীরম ইহ ব্যাধি মন্দিরম, শরীরটা ব্যাধির মন্দির। শরীরে কোনো না কোনো ব্যাধি এসে উপস্থিত হচ্ছে, জরা ব্যাধি মৃত্যু আমাদেরকে জর্জরিত করছে। কিন্তু এই সকল ব্যাধির থেকে চিরতরে নিবৃত্তি দেওয়ার জন্য আত্মবৃত্তিকে জাগিয়ে কৃষ্ণ ভক্তির আলোক দান করে ভবব্যাধির পূর্ণ চিকিৎসার ব্যবস্থা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ করেছিলেন। সাংসারিক ব্যাধি, দেহগত ব্যাধি, মনোগত ব্যাধি, সকল প্রকার ব্যাধির নির্মূলীকরণ প্রভুপাদের ব্যবস্থা, এবং তার থেকেই গৌড়ীয় মঠ বা মিশন রূপ হসপিটাল তৈরি করে তিনি জগতে এক অমল কীর্তি প্রকাশ করে গেছেন। আজ শত শত নয়, লক্ষ লক্ষ জীব সেই সংসার রূপ ব্যাধি থেকে নির্মুক্ত হয়ে তারা সেই শান্তির পথে, আনন্দের পথের যাত্রী হয়েছেন, গোলক পথের যাত্রী হয়েছেন। তার জন্য প্রভুপাদ ধন্য, প্রভুপাদ তিনি জয়যুক্ত হন। আমাদের জীবনে তার প্রভাব, তার খ্যাতি, তার কীর্তি আমরা আমাদের জীবনে অনুভব করে আমরা নিজেদের জীবনকে ধন্য করতে পারি। হরে কৃষ্ণ।